ইংরেজবাজার পুর এলাকায় পুরকর বৃদ্ধির সম্ভাবনা, বাড়তে পারে 3 গুণ হারে পুরকর। বিরোধী সিপিআইএম বিজেপির অভিযোগ, নির্বাচনে শাসক দল এই এলাকায় ধরাশায়ী হয়েছে, আর সেই কারণেই প্রতিহিংসার কারণে ফল বেরোনোর পরই পুরকরের বোঝা চাপাচ্ছে তৃণমূল পরিচালিত পুরসভা। কোপ পড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডার থেকে অন্যান্য সরকারি প্রকল্পে, আশঙ্কা বিরোধীদের। অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল পরিচালিত পুর বোর্ড। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের অন্তর্গত ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রের অধীন ইংরেজবাজার পুরসভা। নির্বাচনের ফল বেরোতেই দেখা গিয়েছে এই কেন্দ্রটি একমাত্র দখল করেছে কংগ্রেস। জয়ী হয়েছেন কংগ্রেসের ঈশা খান চৌধুরী। দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী। তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হানের স্থান রয়েছে তৃতীয় নম্বরে। ইংরেজবাজার পুর এলাকায় 29টি ওয়ার্ডের মধ্যে একমাত্র সংখ্যালঘু অধ্যুষিত 15 নম্বর ওয়ার্ড বাদ দিয়ে বাকি 28টি ওয়ার্ডের অনেকটাই এগিয়ে বিজেপি। 15 নম্বর ওয়ার্ডে এগিয়ে রয়েছে কংগ্রেস। প্রত্যেকটি ওয়ার্ডে তৃণমূল 3 নম্বরে রয়েছে। খোদ চেয়ারম্যানের ওয়ার্ডে এগিয়ে বিজেপি। তারপরেই পুর বোর্ডের এই সিদ্ধান্তে রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে।
আমাদের কাছে দুর্ভাগ্য যে ইলেকশনের আগে হলে আমরা হয়তো এটা নিয়ে আরও আলোচনা করতে পারতাম, আরও সুন্দর হতো। কিন্তু যেহেতু ইলেকশনের পরে হলো, মানুষের মধ্যে একটা ক্ষোভ সঞ্চার হচ্ছে যে এই অ্যাসেসমেন্টটা ইলেকশন পরে হওয়ার জন্য মানুষ পৌরসভার প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে। আমাদের মাননীয় চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর উপর আমাদের বিশ্বাস আছে এবং তার সঙ্গে আলোচনা করে ব্যবসায়ীদের যাতে সুবিধা হয়, সাধারণ মানুষের যাতে সুবিধা হয়, সেই ব্যবস্থা আমরা করব।
বিজেপির অভিযোগ, নির্বাচনে পরাজিত হয়ে প্রতিহিংসার কারণে এই সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল পরিচালিত পুর বোর্ড।
ইংলিশ বাজার পুরসভা বারবার এই ধরনের ট্যাক্স বাড়ায় আর নাগরিকদের বিপদের মুখে ফেলে। আর ঠিক এই মুহূর্তে ট্যাক্স বাড়ানোর কথা হঠাৎ মাথায় আসা, তো আমি তো বলবো যে এটার প্রতিহিংসা পরায়ণ হয়েই এই ধরনের সিদ্ধান্ত নেওয়া। যে ইংরেজবাজার পৌরসভার মানুষ যেভাবে ভারতীয় জনতা পার্টিকে সদ্য সমাপ্ত নির্বাচনে বিপুল পরিমাণ সমর্থন করেছে, আর তাতেই তারা হয়তো প্রতিহিংসার বশত হয়ে এই ধরনের সিদ্ধান্ত নিতে চলেছে।
কংগ্রেসের অভিযোগ, কেবল করের বোঝা চাপিয়ে নয়, এরপরে হয়তো লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্যান্য সরকারি প্রকল্পেও এই এলাকাগুলোতে কোপ পড়তে পারে।
আমরা আশঙ্কা করছি, শুধুমাত্র জনগণের উপর করের বোঝা চাপিয়েই এরা স্বস্তি এবং শান্তি পাবে না, এদের উল্লাসটা আরও বাড়বে। সরকার জনকল্যাণমূলক সামান্য যা কিছু করেছে, যারা ভোট দেয়নি তাদের কাছ থেকে সেই জিনিসগুলোর সুযোগটাকে, অধিকারটাকে কেড়ে দিবে। যে সমস্ত এলাকাতে জনগণ, নির্বাচক মণ্ডলী ক্ষমতাসীন দলের প্রার্থীকে ভোট দেয়নি, সেই সমস্ত এলাকাতে স্বাস্থ্য সাথী কার্ড কেড়ে নেওয়া হতে পারে। সেই সমস্ত এলাকাতে সরকারি কোনো আদেশনামা না দিয়েও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা জমা নাও হতে পারে। এইভাবে ওদেরকে ভীত সন্ত্রস্ত করে নিয়ে দলীয় নিরপেক্ষতা বজায় রাখার জন্য একটা প্রচেষ্টা এদের পক্ষ থেকে চালানো হবে।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, এই অভিযোগ সঠিক নয়, বিজেপি মিথ্যা অভিযোগ আনছে। প্রচুর পুরকর বকেয়া রয়েছে, যেমন কমার্শিয়াল রয়েছে তেমনি ডোমেস্টিক রয়েছে। সেগুলি আদায় করার সিদ্ধান্ত আগেই নেওয়া হয়েছিল। সমস্ত কাউন্সিলরদের উপস্থিতিতে এই সিদ্ধান্ত হয়, সেখানে বিজেপি কাউন্সিলররাও ছিলেন। এই রাজ্যে পুরকর অনেক কম। বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে কতটা পুরকর আদায় করা হয় বা প্রতিহিংসার কারণে বুলডোজার চালানো হয়, এই রাজ্যে তা হয় না, পাল্টা দাবি কৃষ্ণেন্দু বাবুর।
খুবই অযৌক্তিক কথা। বিজেপির তিনজন মেম্বার এখানে আছে, একজন লিডার অফ অপোজিশন আছে। প্রতিটা সিদ্ধান্তই বোর্ডে হয়। আমাদের স্টেট ভ্যালুয়েশন বোর্ড প্রতি 5 বছর 10 বছর পর ভ্যালুয়েশন অ্যানালিসিস হয়। তো সেই হিসাবে প্রত্যেকের বাড়ি সব দোকান মাপামাপি হচ্ছে। কাউকে নোটিশ পাঠানো হয়নি। ওনারা আগে জেনে নিলেন নোটিশ পাঠানো হারার জন্য না, এটা যদি ইলেকশন না থাকতো তাও নোটিশ যেত। এখানে ট্যাক্স অ্যানালিসিস হয় প্রত্যেকটা। আর বিজেপির যে রাজ্যগুলো আছে সেখানে ওরা দেখুক কিভাবে ট্যাক্স অ্যানালিসিস হয়, আমাদের রাজ্যে কিভাবে ট্যাক্স অ্যানালিসিস হয়। এটা মিথ্যা কথা বলে কিছু হবে না।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.